এই ভিডিওতে দেখব এক্স এম্পায়ারে কিভাবে স্টক এক্সচেঞ্জ বা ইনভেস্টমেন্টের যে ডেইলি কাজগুলো আছে সেটা কিভাবে করতে হয়। এই ভিডিও ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে টেলিগ্রামের একটি লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে আপনাকে JOYIT247 টেলিগ্রামে নিয়ে চলে আসবে এবং এখানে আপনি নিয়মিতভাবে আপনার x empire সহ অন্যান্য প্রজেক্টের কিন্তু আপডেট পেয়ে যাবেন। তো আজকের যে ডেইলি স্টক এক্সচেঞ্জ বা ইনভেস্টমেন্ট যেটা কাজ করতে হবে সেটার কিন্তু রুলস আমি এখানে বলে দিয়েছি। এই রুলসটা দেখে জাস্ট এই লিঙ্কে ক্লিক করে আপনি কাজটা করবেন। কিভাবে করবেন আমি ডেট মানে আপনাকে লাইভে দেখিয়ে দিচ্ছি। আপনি এভাবে প্রতিদিন এই টেলিগ্রাম চ্যানেলে যে আপডেটটা দেওয়া হবে সেটা দেখে বা এই রুলসটা দেখে আপনি নিজে কাজটা করে নিতে পারবেন। এটা জাস্ট একটা স্যাম্পল ভিডিও হচ্ছে, এটা দেখে দেখে আপনি নিয়মিতভাবে কাজটা করতে পারবেন। এই ইন্টারফেসে আসার পর এখানে আপনি যে কাজটা করবেন, এই যে এখান থেকে দেখেন সিটিতে চলে যাবেন। তো সিটিতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইনভেস্টমেন্ট, আপনি ইনভেস্টমেন্টের উপর চলে যাবেন। দেন ইনভেস্টমেন্টের উপর ক্লিক করার পর এইখানে আমাদের তিনটা কার্ড চুজ করতে হবে নিচের অপশন থেকে। তো আমি এটা মিনিমাইজ করে দিচ্ছি। এখানে দেখেন যে আমাদের লো রিস্কে লিমিটেড এডিশন ওয়াচেস লেখা আছে। তো আমরা এখান থেকে এই যে দেখেন লো রিস্কের মধ্যে এই ক্যাটাগরিতে আছি, এখান থেকে আমরা লিমিটেড এডিশন ওয়াচ যেটা, এইটার উপর আমরা জাস্ট ক্লিক করে দিব। এটার উপর ক্লিক করে এই যে এখান থেকে এটা টেনে নিয়ে এসে একদম মাথা পর্যন্ত দিয়ে I will be lucky এই বাটনের উপর জাস্ট ক্লিক করে দিব। তাহলে দেখবেন যে এটা আমাদের হয়ে গেছে এবং আমরা এখান থেকে কিন্তু I am cool investment এটার উপর ক্লিক করে এখান থেকে একটা প্রফিট কিন্তু পেয়ে গেলাম। নেক্সট হচ্ছে 2 নম্বরে আছে মিডিয়াম রিস্ক, তো হ্যামস্টার ব্রিডিং, এটার উপর আমরা ক্লিক করব। সো এখানে যদি আমরা ক্লিক, এখানে দেখতে পাচ্ছেন যে হ্যামস্টার ব্রিডিং রয়েছে। সো আমরা এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করে এটাকে টেনে ধরে নিয়ে এসে I will be lucky এটাতে আমরা জাস্ট ক্লিক করে দিব। ম্যাক্সিমামটা করে দিবেন, এটাও দেখেন আমাদের মিলে গেছে। তারপরে আবার আমি মিনিমাইজ করছি, আর মিনিমাইজ করার জন্য কিন্তু প্রতিবার আমি জাস্ট এইখানে ক্লিক করছি। এটা মিনিমাইজ করে নেবেন। ক্লিক করার পর এবার হাই রিস্কে যেয়ে only fans models, so high রিস্কের আমরা হাই রিস্কে চলে আসলাম এবং এখানে আমাদের যেটা সেটা হচ্ছে এইটা, জাস্ট এটার উপর আমরা ক্লিক করে দিব। এটাকেও সর্বোচ্চ করে দিয়ে I will be লাকিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটাও কিন্তু আমরা পেয়ে যাব। সো এভাবে আপনি কিন্তু আপনার প্রতিদিন এখানে স্টক এক্সচেঞ্জের যে আপডেটটা টেলিগ্রামে পাবেন সেইটার রুলস দেখে দেখে আপনি নিজেই কিন্তু কাজটা করে নিতে পারবেন। আর এখান থেকে আরও কিছু কাজের রুলস হচ্ছে, আমরা যদি এই মাইনিংয়ের উপর চলে যাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে প্রতি 3 ঘন্টা পর পর হ্যামস্টারের মতোই আমাদের এখানে জাস্ট এই অফলাইন যে বোনাসটা সেটা আসলে আমাদের ক্লেম করতে হবে। আপনি 3 ঘন্টার মধ্যে একবার লগ ইন করলেই দেখবেন যে আপনার অফলাইন বোনাস ক্লেম করার অপশান আসবে। আর এখানে যে লেভেলটা আছে এই লেভেলটা আমাদের বৃদ্ধি করার দিকে নজর দিতে হবে। আর সেটার জন্য এই যে কয়েন পার আওয়ার এটা যদি আপনি বৃদ্ধি করেন আলটিমেটলি লেভেলটা কিন্তু বেড়ে যাবে। আর এখানে ট্যাপ ট্যাপ করে কাজটা করতে হয়। আপনি যদি এটার উপর টাচ করেন দেখেন ট্যাপ ট্যাপ হচ্ছে। আপনি হাত দিয়েও করতে পারেন, আবার যে এরকম আমি যেমন অটো ক্লিকার অন করে রেখেছি এটা দিয়েও আপনি কাজটা করতে পারেন। আর এদের যে আরেকটা অপশন হচ্ছে ইমপ্রুভ, এই যে কয়েন্স পার আওয়ার এগুলো বৃদ্ধি করার জন্য আপনাকে ইমপ্রুভে ক্লিক করতে হবে। ইমপ্রুভে ক্লিক করার পর এখানে যে আপনার পাঁচটা ইয়ে আছে, ক্যাটাগরি আছে। এই পাঁচটা ক্যাটাগরির মধ্যে আপনি এই যে এগুলো কম্বো কার্ডের মতো, এগুলো জাস্ট কিনবেন। এগুলো কিনলে অটোমেটিক্যালি আপনার কয়েন্স পার আওয়ার বেড়ে যাবে। আর বিশেষ করে আমরা এই ইমপ্রুভের মধ্যে লাস্ট যে ক্যাটাগরিটা আছে মাইনিং, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে যে এনার্জি এক্সট্রা আছে দেখতে পাচ্ছেন, এই একটা এনার্জি আছে, উপরে একটা এনার্জি রিকভারি এনার্জি, এগুলো যদি আপনি করেন তাহলে আপনার এনার্জি লেভেলটা কিন্তু এখানে বেড়ে যাবে। এবং আপনি যদি এখানে চলে আসেন তাহলে এখানে দেখেন আমার এটা ফুল হয়ে গেছে এবং এই ব্যাটারির উপর যদি আমি ক্লিক করি তাহলে আমাকে দেখাচ্ছে 4,80,000 করে আমার এনার্জি প্রতিবার এটা ফিল হলে আমি এখান থেকে পাবো এবং এখানে অটো ক্লিকার চালু করে দিয়ে আমরা কিন্তু এটা রিসিভ করে নিতে পারবো। তো এভাবে প্রতিদিন এখানে কাজটা করতে পারেন। আর নেক্সট হচ্ছে আমাদের যে এখানে ফ্রেন্ডকে রেফার করার অপশন আছে, আপনি এখান থেকে আপনার রেফার ক্লিক করে নিতে পারেন। আর ম্যাক্স বেশি কাজ হচ্ছে এই কোয়েস্টে আসবেন এবং কোয়েস্টে এসে ডেইলি কোয়েস্ট আমি দেখেন এটা কমপ্লিট করে ফেলেছি, এটা করবেন। আর কোয়েস্টে কাজ করার জন্য উপরে দেখেন একটা হিন্টস দেওয়া আছে, এই যে ডেইলি কম্বো, এখানে রিডিল অফ the day, তারপরে রিভার্স অফ the day এর কোডগুলো দেওয়া আছে, ইউটিউবের ভিডিও কোডগুলো দেওয়া আছে। এইগুলো ব্যবহার করার মাধ্যমে আপনি কোয়েস্ট কমপ্লিট করবেন এবং কোয়েস্ট যদি আপনি কমপ্লিট করেন তাহলে সেখান থেকেও আপনি কিন্তু একটা বোনাস পেয়ে যাবেন। তো এই ছিল হ্যামস্টারে কিভাবে ইনভেস্টমেন্ট অর্থাৎ স্টক এক্সচেঞ্জের কাজ প্রতিদিন কমপ্লিট করতে হয়। আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে প্রতিদিন আপনি টেলিগ্রাম থেকে রুলস জেনে নিয়ে স্টক এক্সচেঞ্জ বা ইনভেস্টমেন্টের কাজটা এক্স এম্পায়ারে করে ফেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।